এইটা তোমাকে করতে হবে, করলে তোমার গাছ রিকভারি করে যাবে, একদম করবেই, একদম গ্যারেন্টি, ডবল পয়সা রিটার্ন।
বাহ, দারুণ। এভাবে কেউ বলেনি দীপ। এবং
এটা 100 জন যদি 1000 লোক যদি গাছ করে, একজনও জানে না, দু একজন জানে। এই টোটকা কারোর কাছে নেই, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি।
ঠিক এই প্রোটোকল। Thank you. ভীমদা বললো ডিএপির কথা। কিছু মানুষ বলে গাঁদা গাছিতে নাকি গাঁদা গাছের ডিএপি দিতে নেই, গাঁদা গাছ টেনে লম্বা হয়ে যায়। ভীমদা এই ব্যাপারে কিছু দৃষ্টি আলোকপাত করুন।
ফার্স্ট টু লাস্ট অব্দি ডিএপি খাওয়া, এইটা আমি দীপকে বলে যাব।
আচ্ছা আচ্ছা।
এটাই দীপ দেখুক যে ডিএপি দিয়ে গাছ কিভাবে হয়, কিভাবে ওঠে। মাঝে তোমাকে 52 34 দু চারবার খাওয়াতে হবে, যেহেতু ডিএপিতে পটাশ নেই। এতে 18 হচ্ছে নাইট্রোজেন, 46 হচ্ছে ফসফেট।
হুম।
তো এখন তোমার যা কন্ডিশন গাছের, এতে যদি তুমি পটাশ খাওয়াও, গাছ শক্ত হয়ে রয়েছে, আরো শক্ত হবে।
শক্ত হয়ে যাবে।
এবার ডিএপিটা দিলে কি হবে, যেহেতু গোবর সার দিচ্ছ, মাটিটাকেও পোরাস রাখবে। এবার ডিএপি দিলে গাছটা গ্রোথ নিয়ে নেবে, পরে তুমি 52 34 দুবার চারবার মেরে তুমি ফুল নিতে পারো, কোনো সমস্যা নেই।
নমস্কার বন্ধুরা, gardening related Bangla YouTube channel পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। ভিডিওটা শুরু করছি ড্যামেজ গাছ দিয়ে। দেখুন দ্বীপের যে গাঁদা কিরকম মাইটস লেগে কি অবস্থা হয়ে গিয়েছে। আপনাদেরকে ভিডিও শুরুতে ফার্স্টে ড্যামেজ গাছটা দেখাই। দেখতে পাচ্ছেন কিভাবে মাইটস লেগেছে। এই গাছগুলোকে কিভাবে সুস্থ করবে, কে সুস্থ করবে এবং কার জাদুকাঠিতে গাছগুলো প্রাণ পাবে, সেই নিয়েই আজকের ভিডিও। গাঁদা গাছের খুব গুরুত্বপূর্ণ বিষয় উন্মোচিত হবে। গাঁদা গাছ নিয়ে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভীমদা পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম। দীপ তোমাকেও সুস্বাগতম। গাঁদা গাছগুলো এরকম হলো কি করে, এত মানে এরকম অবস্থা করলে কি করে, সেটা ফার্স্টে বলো।
এবার ব্যাপারটা হচ্ছে কি, এইদিকে তো চন্দ্রমল্লিকার কাজ মানে একা হাতেই তো করি, আর এদিকে খেয়াল করা হয়নি গাছগুলোকে আমি জাস্ট 6 ইঞ্চি থেকে ডাইরেক্ট 10 ইঞ্চিতে ট্রান্সফার করে দিয়েছিলাম।
হুম
এবার জল খাবার একটু বেশি হয়ে গেছিল এবং স্যাঁতসেঁতে একটা ওয়েদারের মধ্যে গাছটা রয়েছে, গাছটা ঠিকভাবে রোদ্দুরও পায় না, ওই জন্য এই গাছগুলোতে বেশ প্রথমে এই গাছটা দিয়ে শুরু হলো। এই গাছটা প্রথমে দেখাতে বলবো।
হুম কি অবস্থা।
এই গাছটা দিয়ে শুরু হলো, একেবারে মানে এই গাছটা পুরো একদম মানে ড্যামেজ হয়েই গেছে প্রায়।
হুম হুম
তাও চেষ্টা করছি যতটুকু করা যায়। এবং এই গাছটা এবার আস্তে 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 গাছে ছড়িয়ে পড়ছে জিনিসটা। আমার মনে হয় এটা স্যাঁতসেঁতে একটা ওয়েদার আর ওই খাবারটা একটু বেশি হওয়াতে মাইটসের আক্রমণটা একটু বেশি হয়ে গেছে। এবার আজকে যেহেতু
ভীমদা কি কি করা যাবে? একদম সোজা প্রশ্ন, ডাক্তারবাবুর কাছে আমি চলে গেছি। আমাদের ভীমদা সবাই জানে, একমাত্র এই জিনিসের সমাধান ভীমদা করে দেবে।
এক হচ্ছে প্রথম হচ্ছে গাঁদা গাছ এত শুকনো রাখলে হবে না, একটু স্যাঁতস্যাঁতে রাখতে হবে, গাঁদা গাছ একটু স্যাঁতস্যাঁতে চায়। দ্বিতীয় নম্বর হচ্ছে গাঁদা গাছে যখন রোগ লাগে তখন গাঁদা গাছ থেকে রোগ মুক্ত করা খুবই মুশকিল। তাও আমি দীপকে দুটো একটা কথা বলে যাব, যদি ওর ভাগ্য ভালো হয় তাহলে গাঁদা গাছগুলো আশা করি রিকভারি করে যাবে।
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই।
আমি দীপকে বলবো কাকা নেবে লিটারে 1 ml তার সঙ্গে লাইফ বয় সাবান ভালো করে জলে গুলবে, জলটার রং হবে ভাতের ফ্যানের যেরকম রং, কি ব্যাভিস্টিন গুললে যেরকম রং হয় ওরকম রং হবে। ওর মধ্যে ওই কাকা মেশাবে, মিশিয়ে 10 লিটার জলেতে 10 ml কাকা, অন্তত 5 গ্রাম ব্যাভিস্টিন, বেশি না, 5 গ্রাম ব্যাভিস্টিন, 15 গ্রাম কাঁচা গোবর,
কাঁচা গো
ওইটাকে ছেঁকে নিয়ে ওই তিনটাকে ভালো করে পাইল করে 4 দিন গ্যাপে গ্যাপে স্প্রে করে দিলে মোটামুটি আশা করি দ্বীপের গাছ সুস্থ হয়ে যাবে।
বাহ
আর ডিএপি খাওয়াক, সর্ষের খোল দিক, এখন না, ডিএপি খাওয়াক, হাড়ের গুঁড়ো দিয়ে দিক, এক মুঠো করে দিয়ে কুচিয়ে দিক, দিয়ে একটু গোবর সার দিয়ে দিক, দিয়ে হ্যাঁ হ্যাঁ দিলে গাছের গ্রোথটা অনেক ফাস্ট হয়ে যাবে।
মানে চাপানের জন্য স্যার ওগুলোর কথা বলছেন, চাপানটা।
বাহ
আচ্ছা, এগুলোতে কি রিং বাঁধার বা ওরকম কিছু দরকার?
হ্যাঁ, রিং তো বাঁধতে হবে, নাহলে গাছের ডালপালা ভেঙে যাবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
আজকে সব শুনছি আমরা, জানছি খুব ভালোভাবে।
বন্ধুরা, গাছগুলিকে দেখুন, আর ভীমদা কি সুন্দর একটা টোটকা এবং কি সুন্দর ভাবে বোঝালো দীপকে। আপনারাও কিন্তু এই জিনিসটা করবেন বাড়িতে, যাদের মাইটস লেগেছে একদম গাছটাকে সুন্দরভাবে। ভীমদা আপনি যেটা বললেন, এরপরে গাছ 90% রিভাইভ করে যাবে।
আশা করি করে যাবে।
ঠিক,
আর সন্ধেবেলা, এই সন্ধে যেই মোটামুটি রোদ চলে যাবে এই টাইমে, এই সন্ধ্যের দিকটাতে একটু বরফ জল জলেতে মিশিয়ে স্প্রে করবে।
গাঁদা গাছ করে
এটা অন্তত দিন 10-15 করতে হবে, যতক্ষণ না শিশিরটা পড়ছে।
পাতার পড়ছে,
শিশির পড়লে ওটা বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু ঠান্ডা বরফ জলে কিন্তু মাইটস কিন্তু নষ্ট হয়ে যায়,
খুব সুন্দর,
নষ্ট হয়ে যাবে।
থাকে না।
বেশ,
এইটা তোমাকে করতে হবে, করলে তোমার গাছ রিকভারি করে যাবে, একদম করবেই, একদম গ্যারেন্টি, ডবল পয়সা রিটার্ন।
বাহ দারুণ। এভাবে কেউ বলেনি দীপ। ভীমদা খুব খুব মানে thanks আপনাকে, আপনি এত সুন্দরভাবে বোঝালেন। ও হয়রান হয়ে গেছিল মাইটস নিয়ে, তুমি আগের দিন বলছিলে মাইটস নিয়ে খুব হয়রান হয়ে গিয়েছিল।
গাঁদা একদম মানে আমি কাকা কনফিডর তো চালাচ্ছি, তাও কোনো রেজাল্ট পাচ্ছি না, কিন্তু এটাকে যে এইভাবে একটা বুস্ট করা যায়, যে মানে এই কাকা বা খাবার মানে ওষুধ যেটা, সেটাকে যে এইভাবে বুস্ট করা যায়, এটা আজকে স্যারের কাছ থেকে আমি শুনলাম।
ঠিক
এবং
এটা 100 জন যদি, 1000 লোক যদি গাছ করে, একজনও জানে না, দু একজন জানে।
ঠিক, এই প্রোটোকল, thank you
এই টোটকা কারোর কাছে নেই, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি।
একদম
একমাত্র আমার গুরুর কাছে আছে, অমিত মুখার্জি,
ঠিক ঠিক
বাবা, এবার আজকে সবাই এই জিনিসগুলো জানতে পারছেন।
উনি একমাত্র জানে।
ঠিক। ভীমদাকে অনেক অনেক thanks. ভীমদা যে এই প্রোটোকলটা আমাদের পুষ্পকাহনে দিলেন, আমরা সমৃদ্ধ হলাম বন্ধুরা। এইটা হচ্ছে রিলেশন মানুষের সঙ্গে মানুষের।
গাঁদা গাছ মানে শীতকালে যারা ফুল মানে গাছ করেন, যারা কিছু যদি গাছ না করেন, অন্তত দুটো গাঁদা গাছ তারা কিনে আনেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক
গাঁদা গাছটা সবাই করেন,
গাঁদা গাছ এমনই একটা গাছ, লোভনীয় গাছ,
খুব লোভনীয় গাছ।
ঠিক ঠিক ঠিক, একদম একদম
সবারই লোভ হয় গাঁদা গাছ করার জন্য।
একদম ঠিক কথা।
এবার এই যে মানে এই ভিডিওটা তাদের যে
পিটুনিয়া,
হ্যাঁ হ্যাঁ
কতটা
পিটুনিয়া,
ঠিক,
কাজে লাগবে সেটাই। আর স্যারকে
পিটুনিয়া, এই পিটুনিয়া।
হ্যাঁ পিটুনিয়া তো নিশ্চয়ই দেখাবো ভীমদা। তার আগে একটা কথা ভীমদা, একটা কথা খুব দামি কথা বলছি। ভীমদা বললো ডিএপির কথা।
কিছু মানুষ বলে গাঁদা গাছিতে নাকি গাঁদা গাছের ডিএপি দিতে নেই, গাঁদা গাছ টেনে লম্বা হয়ে যায়। ভীমদা, এই ব্যাপারে কিছু দৃষ্টি আলোকপাত করুন।
এখন ব্যাপার হচ্ছে একটা জিনিস, ডিএপি দেখেন গাঁদা গাছ কেন, যে কোনো গাছের ডিএপি হচ্ছে আমাদের ভারতবর্ষের সব থেকে নাম করা খাবার।
ডিএপি ছাড়া গাঁদা গাছ হয় সম্ভব? হুম
ডিএপি ছাড়া গোলাপ গাছ হবে না, ডিএপি ছাড়া চন্দ্রমল্লিকা হবে না, ডিএপি ছাড়া জবা গাছ হবে না, ডিএপি ছাড়া অনেক গাছ হয় না।
হুম ঠিক,
এবার অনেকে ফেভার করে, অনেকে করে না, এটা হচ্ছে সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা,
কেউ যদি ধরুন পছন্দ করে না, নাই করতে পারে। আমি একটা খাবার পছন্দ হয়তো করি না, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ডিএপি মানে গ্রোথের জন্য ডিএপি সবসময় ব্যবহার করা আমার পক্ষে, আমি যেটা বলছি এটা উচিত।
একদম। বন্ধুরা, গাঁদা গাছে অবশ্যই আপনারা ডিএপি ইউজ করবেন। আর দেখুন এবার, হ্যাঁ হ্যাঁ ভীমদা নিশ্চয়ই,
আমি আর একটা কথা বলে যাচ্ছি, এই যে পিটুনিয়া গুলো দেখছেন তো, সাইজ
পিটুনিয়া, ঠিক আমি সামনে থেকে দেখাই, তাহলে আমি সামনে থেকে দেখাই।
ভালো করে দেখান, দেখুন তো পিটুনিয়া গুলো।
দীপ আরেকটা ব্লান্ডার করেছে এবছরে, পিটুনিয়াটা অনেক লেটে বসিয়েছে এবং পিটুনিয়াগুলো দেখুন কি অবস্থা। এবার ভীমদা পিটুনিয়াগুলোকে কোন পর্যায়ে নিয়ে যাবে সেটাও দেখানো হবে। আগে ড্যামেজ গাছ দেখুন।
এই যে আমি দীপকে বলবো যে প্রথমে এতে এক মুঠো করে গোবর সার দিয়ে দেবে, মানে 50 থেকে 60 গ্রাম দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর একটু ভিজে ভিজে রাখবে প্রথম কদিন, তারপরে কন্টিনিউ ডিএপি, শুধু ডিএপি খাইয়েই করুক এই বছরটা।
হ্যাঁ, মানে পিটুনিয়াতে,
হ্যাঁ, তারপর পরের বছরে নয় অন্য খাবার দেবে।
বাহ,
একদম এই মানে ফার্স্ট টু লাস্ট অব্দি ডিএপি খাওয়া, এইটা আমি দীপকে বলে যাব।
আচ্ছা আচ্ছা
এটাই দীপ দেখুক যে ডিএপি দিয়ে গাছ কিভাবে হয়, কিভাবে ওঠে।
আচ্ছা,
আসলে আমাদের কেমিক্যাল নলেজটা তো অতটা এখনো ইসে হয়নি যে আমাদেরকে যে যা বোঝা।
ডিএপি তে কি আছে একটা জিনিস কি, মাঝে তোমাকে 52 34 দু চারবার খাওয়াতে হবে, যেহেতু ডিএপি তে পটাশ নেই।
হ্যাঁ,
এতে 18 হচ্ছে নাইট্রোজেন, 46 হচ্ছে ফসফেট।
হুম
তো এখন তোমার যা কন্ডিশন গাছের, এতে যদি তুমি পটাশ খাওয়াও, গাছ শক্ত হয়ে রয়েছে, আরো শক্ত হবে।
শক্ত হয়ে যাবে।
এবার ডিএপিটা দিলে কি হবে, যেহেতু গোবর সার দিচ্ছ, মাটিটাকেও পোরাস রাখবে। এবার ডিএপি দিলে গাছটা গ্রোথ নিয়ে নেবে, পরে তুমি 52 34 দুবার চারবার মেরে তুমি ফুল নিতে পারো, কোনো সমস্যা নেই।
ঠিক। তবে ভীমদা, এই ওর যে পিটুনিয়ার চারার কালেকশন গুলো ঠিক মানে
না, এটা অন্য কোনো কারণ না, কারণ হচ্ছে যেখান থেকে এনেছে সেখানে হয়তো ছাওয়া টাওয়ায় ছিল আর কি, কি লাইট ফাইট খেয়েছে, ও কোনো ব্যাপার না, এই পিটুনিয়াই আবার রেডি হয়ে যাবে।
ইভেন ওর কুড়িও চলে এসেছিল কিছু কিছু গাছে। বাহ। আর ভীমদা, পিটুনিয়ার আদর্শ মিডিয়া কি হওয়া উচিত আপনার মতে?
একদম পাতা সার, মাটি আর অল্প গোবর সার দিয়ে পিটুনিয়ার মাটি আর বালি মেশাতে হবে।
হুম
হালকা, যত হালকা করবে তত পিটুনিয়া ভালো গ্রোথ নেবে।
আচ্ছা, বাহ।
আমরা যদি সিন্ডারটা ব্যবহার করি মাটির সাথে,
সিন্ডার মাটির সঙ্গে দিয়ে কোনো লাভ নেই, এটা অ্যাকচুয়াল সিন্ডার নয়, এটা হচ্ছে পাথরের গুঁড়ো।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই কয়লা টাইপের জিনিসটা।
হ্যাঁ, এটা তো কয়লা, পুরো কাঁচা কয়লা, এটা তো সিন্ডার নয়,
স্টোন চিপের মতো দেখতে ভীমদা এগুলো।
এ টোনচেপেরই একটা জাত আর কি।
হুম
বেশ।
যাই হোক, খুব সুন্দরভাবে ভীমদা কিন্তু বোঝালেন এই পিটুনিয়ার যে গলদ, দ্বীপের যে সমস্ত সমস্যাগুলো ছিল দেখতেই পাচ্ছেন সবেও বসিয়েছে। তো এভাবে গাছগুলোকে রিভাইভ করানো যায়, মানে পিটুনিয়া, যেটা আপনি বললেন।
একদম অবশ্যই হবে,
বাহ। আর পিটুনিয়ার যে ডিসবার্ডিং এর ব্যাপারটা ইয়ে ভীমদা,
ওটা পরে গাছটাকে গ্রোথ নিয়ে নি।
আচ্ছা, ফার্স্টে গ্রোথ ফেজে দেখব।
এখন যদি এটা কেটে দেয় গাছটাই কমজোর হয়ে যাবে। এখানে কাটতে গেলে অন্তত 4খানা পাতা ফেলতে হবে, তা গাছটাই তো অবস্থা খারাপ হয়ে যাবে। এটা যদি কাটি 4 থেকে 6টা পাতা চলে যাবে, আছে তো 12-10টা পাতা, তা 4 পাতা নিয়ে 5 পাতা নিয়ে গাছটা থাকবে, তো গাছটা জল দিলেই মরে যাবে।
হুম, ঠিক
একটু উঠুক না, ফুল কুড়ি আসুক না, ততদিনে গাছটা গ্রোথ নিয়ে নেবে, গাছটা শক্ত হয়ে গেছে।
ঠিক।
আর এত টান রাখলে হবে না, পিটুনিয়া এখন একটু স্যাঁত স্যাঁতে রাখতে হবে। পিটুনিয়া এত শুকিয়ে কোনোদিন হবে না,
মানে যে কোনো শীতকালীন মরশুমি ফুলের গাছকে কি ফার্স্টে একটু স্যাঁতস্যাঁতে রাখা দরকার মিডিয়া?
একটু স্যাঁত স্যাঁতে তো থাকবেই, নাহলে গাছ ধরবে না।
আচ্ছা,
এবার ধরে গেলে জল টান কম বেশি কম বেশি সেটা করতে হবে দেখে দেখে।
ঠিক আছে,
অনেক সিজন ফ্লাওয়ার আছে, জল টান করলে ওই একবার যদি ঝুলে যায় সে আর দাঁড়াবে না,
বেশ।
বেশ, ঠিক কথা, কারণ অনেকে স্যাঁতস্যাঁতে রাখতে ভয় পায় ফাঙ্গাল ইনফেকশনের জন্য।
শেষ হয়ে যাবে। আরে তার জন্য তো ব্যাভিস্টিন, ডাইথিন, কত ফাঙ্গিসাইড আছে গাদা গাদা, ব্যবহার করবে, 10 দিন একবার করে গুলে গোড়ায় দিয়ে দেবে, কি সমস্যা?
হুম।
আচ্ছা,
আচ্ছা ভীমদা, শীতকালে কি শীতকালীন মরশুমে ফুল গাছের জন্য ফাঙ্গিসাইডের দরকার হয়?
কে দরকার তো অবশ্যই হয়। আমাদের যা ওয়েদার এখন চলছে, মানে তো কি বলবো, এতে যখন তখন ফাঙ্গাল অ্যাটাক করবে, যখন তখন যে কোনো মুহূর্তে।
হুম হুম,
সারা বছরই বর্ষাকাল।
ঠিক
সারা বছর এবছরে দেখেছেন তো 365 দিনে বছর হয়তো 370 দিন বৃষ্টি হয়েছে, 370 দিন বৃষ্টি হয়েছে।
ঠিক। হুম, রেকর্ড বৃষ্টি, সত্যি কথা,
তো এতে ফাঙ্গাস আসবে না তো কি আসবে?
ঠিক কথা, একদমই তাই। খুব সুন্দরভাবে কিন্তু বন্ধুরা দেখুন, ভীমদা কিন্তু আজকে অনেক উপকার করলো, দ্বীপের অনেক হেল্প করে দিল। আর আপনারা আগের ভিডিওতে দেখেছেন কিভাবে ভীমদা দ্বীপের চন্দ্রমল্লিকার পিঞ্চিং শিখিয়েছে এবং চন্দ্রমল্লিকার যাবতীয় যে সমস্ত জিনিসগুলো কিন্তু সব কিন্তু বলে দিয়েছিল আগের ভিডিওতে, আপনারা দেখেছেন।
দেখো চা করে নিচ্ছে চটপট। এই গাছগুলো কিন্তু সরাবে,
আচ্ছা, এই গাছগুলো ভীমদা, এই যে ওর যে এই যে জায়ান্ট চন্দ্রমল্লিকা, এগুলো তো ফুল সানলাইটে রাখা উচিত এখন, তাই না?
একদম রোদে রাখতে হয়। এটার নাম হচ্ছে আরসি প্রিঞ্চ, আরসি প্রিঞ্চ ইংলিশ গাছ, রিফ্লেক্স।
আরসি, আচ্ছা, বাহ, রিফ্লেক্স, স্নোবল, বোলাডিওরা, আচ্ছা,
এটা সোনোবল, এটা বলোডি, হ্যাঁ ওটা ক্যানারকু, ওটা এসএল, ওটা অ্যাচিভমেন্ট।
ক্যানারকু, বাহ, আচ্ছা, বাহ
এটাও বোলোডি, এটাও আরসি পিঞ্চ, এটাও আরসি পিঞ্চ, এটাও বোলোডি।
বাহ, এ তো আপনি তো একদম পুরো পাতা দেখে দেখে আইডি সব মুখস্থ আপনার।
আপনি ওই 20 হাত দূরেতে গাছ রাখবেন, আমি পাতা দেখে বলে দেবো। এখান থেকে ওই ছাদে গাছ রাখবেন, আমি বলে দেবো এটা কি গাছ।
বাপরে বাপ। তো এখানে এই যে দ্বীপ যে প্রথম বছরটা করছে, ওর তো এখানে
ভালো গাছ করেছে, কিন্তু মাইটসে ভর্তি হয়ে রয়েছে পাতার নিচে একদম।
পাতার নিচে না, এটাই ব্যাপার। তো ওই কাকা আর কনফিডর ছাড়া কি এই জায়ান্টসে কিছু লাগে?
আমি তো নিচেতে হাত দিইনি, আপনি হাত দিয়ে একটা পাতা উল্টান,
ঠিক, এই তো এখানে দেখাই যাচ্ছে, এই তো না।
দেখেন হলুদ আছে।
হুম হুম হুম,
তার নিচেরটা দেখেন, তা ওর নিচে যেটা, এটা দেখেন হলুদ আছে, পুরো ভরে আছে না হলুদ?
সেইটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো একদম একদম। আর
ও গাছ ওপর থেকে দেখলে বোঝা যাবে যে এটা রোগ আছে না রোগ মুক্ত।
বেসিক্যালি red mites তো গাছের পাতার নিচেই বাসা বাঁধে।
হ্যাঁ, কিন্তু লোকেরা তো ওপরে ওষুধ দেয়, এটা তো নিয়ম না।
ঠিক ঠিক ঠিক।
এইখান থেকে মারতে মারতে এরকম উঠতে হবে, এরকম।
আচ্ছা, মানে নিচ থেকে স্প্রে করতে হবে। ঠিক। আর ভীমদা বলছি, red mites এর জন্য ফার্স্টে কি ঠান্ডা জল, বরফের জল দেওয়া উচিত?
বরফ জল মারার দরকার আছে, মানে সন্ধ্যেবেলা এই টাইমে যদি স্প্রে করে, আগে রোগটা তাড়াতে হবে।
আচ্ছা,
যেভাবে বললাম ওই ওষুধটা এতেও দেবে।
বেশ, খুব সুন্দর। আজকের এই ভিডিওতে ভীমদা কিন্তু আমাদের অনেক হেল্প করলো। স্বল্প সময়ে খুব সুন্দর একটা ভিডিও তৈরি করলাম আমরা। আপনাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। মাইটস নিয়ে কথা হলো, পিটুনিয়ার যে সমস্ত প্রবলেমস গুলো ছিল সেটাও ভীমদা কিন্তু সলভ করে দিলেন। আর
আমি যে ওষুধটা বলেছি এটা কেউ বলবে না,
হ্যাঁ, এটাই আমি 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 প্রথম শুনলাম, আমি নিজে প্রথম শুনলাম এবং অসাধারণ একটা, মানে আপনি বললেন ইউটিউবে আজ অব্দি এরকম ভিডিও আমি দেখিনি মাইটস নিয়ে এরকম ভাবে কেউ বলেছে এত সুন্দরভাবে।
জানে না তার বলবে কোথা থেকে।
সেটাই। আর আগের
অনেকে জানে না কি চেষ্টাও করে না, বলাটা ভুল যে জানে না, অনেকে জানে হয়তো চেষ্টা করে না কি করে না, কিন্তু এটাই নিয়ম।
সেটাই ঠিক।
এবছরে মাইটসের প্রচুর উৎপাত। এই যে ধরুন এখন শীতকাল, ঠান্ডা পড়ে গেছে, কিন্তু এই যে ঠান্ডাটা পড়েছে দিনে কিন্তু প্রচুর গরম আছে।
হুম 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 হুম
এবার সন্ধ্যের পর থেকে ঠান্ডা, এতে তো রোগটা আরো বেশি অ্যাটাক করবে। যতক্ষণ না শিশির পড়ছে ততক্ষণ কিন্তু মাইটস আপনার যাবে না।
হুম।
এই মাসটাই পুরো টোটালি মানে গাছ খুব নজরে রাখতে হবে, যে না নজরে রাখবে তার গাছ শেষ এবছর।
খুব খুব একদম দামি কথা। এটা আগের ভিডিওতেও আপনি বলেছিলেন। দেখুন বন্ধুরা, আগের ভিডিওতে আমরা চন্দ্রমল্লিকার খুব সুন্দর একটি ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি, আপনারা খুব প্রশংসা করেছেন ভিডিওটি। ভীমদা কিন্তু অনেক অনেক হেল্প করে দিল আজকে দীপকে, এবং সঠিকভাবে পিঞ্চিং পদ্ধতি এবং রোগবালাই, ফাঙ্গাস দমন সবকিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে উন্মোচিত হলো। তাই জন্য ভীমদাকে অনেক অনেক thanks. আচ্ছা ভীমদা, আমার একটা পার্সোনাল প্রশ্ন আছে, সেটা হচ্ছে গিয়ে এই যে মাইটস নিয়ে এত লোকে কথা বলে, মাইটসের তো অনেক দামি দামি ওষুধ মার্কেটে আছে, ওবেরন।
অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে আমি যেটা বলবো, আপনি আপনি দামি ওষুধ ব্যবহার করবেন ঠিকই, কিন্তু আমি কোনো ওষুধের নাম বলবো না।
হুম কিন্তু এদিকটা হ্যাঁ, হুম, আচ্ছা,
কারণ হচ্ছে আপনি যদি হাই পাওয়ারের ওষুধ যদি দিয়ে দেন, একবার দুবার মারলেন, পরে আপনি যখনই একটু লো পাওয়ারের দিতে যাবেন সেই ওষুধটা কিন্তু আর কাজ করবে না
হ্যাঁ হ্যাঁ, ঠিক, রেজিস্ট্যান্স পাওয়ারটা বিল্ড আপ হয়ে যাবে একদম ঠিক।
একদম। তো প্রথমে হালকা ওষুধ মারা উচিত, যখন নাকি একদম কিছু হবে না তখন ওইসব ওষুধ মারা উচিত। এটাই নিয়ম, কেন এটাই আমরা জেনে এসেছি, এতদিন ধরে এটাই করে এসেছি।
আচ্ছা,
আগে তো আমরা ফসমাইট এই টাইপের ওষুধগুলো ব্যবহার করতাম, মেটাসিড, মানে ওইসব ওষুধ এখন আর কাজ করছে না। তার কারণ হচ্ছে ওয়েদার এতই খারাপ হয়ে গেছে, গাছেতে ওষুধ মারলে তার কোনো অ্যাকশনও হয় না, তার কোনো উল্টে রিয়েকশন হয়ে যাচ্ছে।
হুম, ঠিক,
মানে কি ওষুধ দিলে কি হবে সেটাই এখন আমরাই ধরতে পারছি না, তো যারা নতুন গোয়ার তারা ধরবে কি করে?
হুম, একদমই তাই। আর এখন তো কোম্পানিগুলো এক একটা ডিজিজের জন্য এক এক রকম ওষুধ বার করছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই চন্দ্রমল্লিকা যখন কুড়ি আসবে ভীমদা, কুড়ির ওপরে যে জাপ পোকা হয়, ছোট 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 কালো কালো একদম যে পোকাটা, ওই পোকার জন্য একটা বিশেষ ওষুধ, সেটা
সেই ওই পোকার জন্য তো আলাদা ওষুধ আছে। আগে আমরা মালাথিয়ান ব্যবহার করতাম, যেটাকে হিল মালা বলে, ওই গ্রুপেরই ওষুধ।
হুম, আচ্ছা, হুম,
এখন ওটা তো সচরাচর কম পাওয়া যায়, এখন আমরা ব্যবহার করি হামলা।
550
হ্যাঁ, আর না হলে নোভান, নোভানও পাওয়া যাচ্ছে না, নোভানও বন্ধ হয়ে গেছে।
ব্যান হয়ে গেছে মার্কেট।
এখন হামলা ব্যবহার করি, যাতে লেদা পোকা টেদা পোকা, ওই যে কুচো পোকা যেগুলো আছে সেগুলো যাতে ফার্দার না লাগে।
ঠিক
মেনলি শিশির যখনই পড়বে না, ওকে হামলা মারতে হবে অন্তত 10 দিনে একবার, নাহলে কিন্তু কুড়ি খেয়ে নেবে লেদা পোকা।
ঠিক। ভীমদা, লেদার জন্য একটা ভালো ওষুধ বলে দিন, একটা কি দুটো লেদার জন্য।
হামলা, হামলা, হামলা না হলে নোভান, হ্যাঁ, এই দুটোর যে কোনো একটা ব্যবহার করুন।
হামলা, নোভান অথবা হামলা। আচ্ছা, ঠিক,
মানে এখনো সময় হয়নি, যাও এখন থেকেই মারতে হয় 10 দিনে একবার।
বাহ, খুব সুন্দর। আজকের ভিডিও থেকে বন্ধুরা আপনারাও আশা করি উপকৃত হয়েছেন, আমরা তো হলামই। আমার সকল ভিউয়ার্সদেরকে
ওই যে চা চলে এসছে।
আমি সকল ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করছি যে বন্ধুরা যদি ভিডিওটা ভালো থাকে, বন্ধুরা আজকে দীপের সাথে এই সুন্দর গঠনমূলক ভিডিও থেকে অনেক তথ্য উন্মোচিত হলো।
এই জল কোথায়?
ভীমদাকে অনেক অনেক ধন্যবাদ যে পুষ্পকাহনে এত সুন্দর একটি ভিডিও, তথ্য সমৃদ্ধ ভিডিও উপহার দিলেন। আশা করবো আপনারা সকলে সমৃদ্ধ হয়েছেন, আমরা তো সমৃদ্ধ হলামই। এরকম সুন্দর সুন্দর গঠনমূলক ভিডিও দেখার জন্য পুষ্পকাহন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্টে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভীমদার উপস্থাপনা, দীপের ছাদ। আর ভীমদা আমাদের সঙ্গে আছে, থাকবে ভবিষ্যতে। আমরা অনেক কিছু করব, সেটা এখন বলছি না, আস্তে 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 ক্রমশ প্রকাশ্য সিরিজ দেখার মতো সুন্দর সুন্দর সিরিজ আমরা তৈরি করব। প্ল্যান অনেক কিছু আছে, আস্তে আস্তে আমরা সব চ্যাপ্টারগুলো খুলবো। ভীমদাকে অনেক অনেক ধন্যবাদ। ভীমদা সুস্থ থাকুন, ভালো থাকুন, এভাবেই সুন্দর সুন্দর গাছ করেন।
নমস্কার।
নমস্কার, নমস্কার দীপ।
নমস্কার।